টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 2700, 800 টাকা, 2800, টাকা, 2800, 800 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টানেন। কত? 1000, 1000, 1000, 100 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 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 টাকা, এক, দুই, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা। পাকা 300, পাকা 400, 450, 500 টাকা, পাকা 500, 550, 550, ওই 550।
পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল।
ওই কতক্ষণ?
এই পিয়ালি গেল।
কত? ওই কতক্ষণ? ওই কত? কতক্ষণ?
এই পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল।
ওই 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 900 টাকা, 1000 টাকা, 11 টাকা, 1100, 11 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা। ওই 1200 মনির পিছায়। মনির। ওই ইলিশ বেশি স্যার। ওই কতক্ষণ? ইলিশ দাম। কত? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, এমনাকে, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
2750, পাকা 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750,
বাইকের, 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 বড় গেল।
25, কত? 25। 35, 35, 3500 টাকা, 35, 35, 35, 3800, 38, 38, 4000, ওই 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4200, 4200, 4200, 42, 42, 4400 টাকা, 4400, আই গেল 4400 টাকা, ওই 4400 গেল, 4400, 4400, 4400, আই গেল 4400 টাকা, 4400, 4400 টাকা, আই গেল 4400, 4400 টাকা, আই 40, 4400 টাকা, 4400 গেল, 4400, আই গেল 40, 4400 টাকা, 4400, আই 40, 4400, আই গেল 4400, 4400, 46, 4600 টাকা, 46, 46, 46, 46, ওই 46, 46, 4600 টাকা, 46, 46, 46, 46, 47, আই 47, 47, 47, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48।